আমি করে উঠেছি এমন না এখানে উনি তো তো উপস্থাপক উপস্থাপক মাইক মাইক হাতে নিয়েছেন কখন হাতে নেয় যখন একজন বক্তা শেষ করে আর একজনের নাম ঘোষণা করে তা আমি তো আর এখানে আগ পরের কোন পরিস্থিতি সম্পর্কে জানি না তো ভদ্রতার খাটেন উনি মাইক নিয়েছেন নাম ঘোষণা করবেন আমিও শেষ করে দিয়েছি আর যেহেতু জি প্লিজ আমরা সকলেই বসি ভাই হুজুর বয়ান শেষ করে না আমরা সকলেই একটু বসি ধৈর্য ধারণ করে বসি আমরা সকলে ধৈর্য ধারণ করে আমরা সকলেই বসি আমার কথা শেষের দিকে মূল আমি শেষ করি সবাই বসে যারা দাঁড়িয়ে আছে বসে বলছিলাম দুনিয়াতে যত মানুষ আছে আল্লাহ সবাই হলো দুই দল এক হলো যারা আল্লাহর দল আর হলো যারা শয়তানের দল আমরা যারা আছি আমরা কার দল হতে চাই আল্লাহর দল হতে চাইলে কি লাগবে জীবনের প্রতিটা ক্ষেত্রে শয়তানের গোলামী শয়তানের আনুগত্য শয়তানের দাসত্ব পরিহার করে জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর গোলামী কবুল করতে হবে বিশেষভাবে এখানে যুবক শ্রেণী বেশি আমি যুবকদেরকে টার্গেট করে বলি আপনি যখন কোনো পর দিকে কামুক দৃষ্টিতে তাকাবেন তখন কি এর দ্বারা আল্লাহর গোলামি প্রকাশ পাবে না শয়তানের গোলামি প্রকাশ পাবে আপনি যখন কোনো ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিবেন মিথ্যাকে অবলম্বন করবেন এর দ্বারা আল্লাহর গোলামে প্রকাশ পাবে না শয়তানের গোলামি প্রকাশ পাবে আপনি যখন অন্যায় পথে টাকা উপার্জন করবেন এর দ্বারা আল্লাহর গোলামে প্রকাশ পাবে না শয়তানের গোলামে প্রকাশ পাবে এরকম উদাহরণ দিলে হাজার উদাহরণ দেওয়া যাবে আমাদের করণীয় হলো জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে লড়াই আর যুদ্ধ করতে হবে এই লড়াই সবার আগে হবে নিজের নফস এবং শয়তানের বিপক্ষে কারণ নফস এবং শয়তান কখনো চাইবে না কখন চাইবে না আমাকে আল্লাহর গোলামির দিকে নিয়ে যেতে কারণ সে আব্বা আদম আলাইহিস সালামের সঙ্গে যখন বিবাদবি করেছিল এবং সেই বিবাদবি করার কারণে আল্লাহ তাকে চির বহিষ্কৃত করেছিল তখন এসে বলে এসেছিল আর আই আইত হাদাল্লাজি কাররামতা আলাইহ আল্লাহ এই আদম কা আমার উপর সম্মান দিলেন এর পরিণতি কি হবে জানেন লাইন আখরত ইলা ইয়াউমুল কিয়ামা আমাকে যদি কিয়ামত পর্যন্ত লম্বা টাইম দেন দুই বছর পাঁচ বছর 10 বছর দিয়া কিচ্ছু না 2041 42 হবে না আমাকে যদি কেয়াদ পর্যন্ত আল্লাহ আপনি ক্ষমতা দেন থেকে এমন সময়ে যখন আমাদের জন্মই হয়নি পৃথিবীর মুখে সে চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহকে আমাদের আমাদের সবাইকে সে ধ্বংস করে জাহান্নামি বানিয়ে ছাড়বে আমরাও চ্যালেঞ্জ দিব ই তুই তোর চেষ্টা চালিয়ে যা

তার উপর আল্লাহর আজাবও এসেছে একাকি ভাবে আল্লাহ বলেন আমি ওকে ওর বাড়ি সহ দিলাম মাটির বুকে কিন্তু লুতা আলী ইসলামের জাতি হুদা আলী ইসলামের জাতি সামুদ আলী ইসলামের জাতি সোয়ালেহ আলী ইসলামের জাতি একা একে পাপ করে নেই পাপ করেছে সামাজিক ভাবে আল্লাহর গজব এসে পড়েছে গোটা সমাজের উপরে আমাদের এখন কি হচ্ছে পাপ শুধু আর ব্যক্তিগত পর্যায়ে না আরে একটা ছেলে একটা মেয়ে রিলেশনের জড়িয়ে সম্পর্কে জড়িয়ে লিপ্তকেদার পর্যন্ত করলো কি হয়েছে জিনা হয়েছে আল্লাহর গজব যদি আসে কার আসবে এই ছেলে আর এই মেয়ের উপরে আসবে কিন্তু যদি পর্যন্ত দেওয়া হয়ে থাকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে যদি পর্যন্ত পালা হয়ে থাকে এমনকি আন্দোলনে জঙ্গি ট্যাগ দিয়ে জেলে পর্যন্ত ভরে রাখে তখন কিন্তু এই পাপ আর ব্যক্তিগত পাপ থাকে না এই পাপ জাতীয় পাপে পরিণত হয়ে থাকে সুদ আপনি একটা সুদ খেলেন আপনি এক সুদের ভিত্তিতে ঋণ নিলেন এর ভিত্তিতে আপনি ব্যবসা করলেন আল্লাহর গজব যদি আসে আপনার এর উপরে আসবে কিন্তু দেশের অর্থনীতির মেরুদণ্ড যদি সুদৃঢ় হয়ে যায় সুদের ভিত্তিতে অর্থনীতি যদি দেশে চলতে থাকে আল্লাহর গজব যখন আসবে শুধু আমার আপনার এক ব্যক্তির উপরে আসবে না গোটা জাতি গোটা রাষ্ট্রের উপরে আসবে একইভাবে আল্লাহ সার্বভৌমত্ব মেনে নেওয়া এটা তো বান্দার ইমানের এক নম্বর দাবি লা ইলাহা ইল্লাল্লাহ মানে আনুগত্য চলবে কার বিধান মান্য করতে হবে কার মসজিদও আল্লাহর গোলামী মাদ্রাসায় আল্লাহর গোলামী চাকরি তো আল্লাহর গোলামী ব্যবসায় আল্লাহর গোলামী মাফিল আল্লাহর গোলামী তবলিক আল্লাহর গোলামী আত্মশুদ্ধি লাইনও আল্লাহর গোলামী পার্লামেন্টেও আল্লাহর গোলামী কোর্ট কাচারিতেও আল্লাহর গোলামী এমন তো না নামাজ পড়বো নামাজ পড়ব আল্লাহর বিধান অনুসারে কিন্তু বিচার করব অন্য কারো বিধান অনুসারে কোরআন যদি আমাকে দেওয়া হয় কোরআন দিয়ে বিচার করে দেন না এতে আমার কাটা গেল আপত্তি নাই আর আমার বেকসুর খেলা হলে আপত্তি নাই কারণ দুনিয়া সবাই ঠকাতে পারে আল্লাহ ঠকাবে না সব আইনে ভুল থাকতে পারে আল্লাহর আইনে ভুল থাকবে না তখন যদি আমারে বলে কিরে তোর এত বড় সাহস তুই কোরআন দিয়ে বিচার করতি বললে আমারে তোর কথায় তো জঙ্গিবাদের গন্ধ আসে তোর কথায় তো মৌলবাদের গন্ধ আসে তোর কথায় উগ্রবাদের গন্ধ আসে এমন যদি হয় বুঝতে আর বাকি থাকে না ওর আনকে আংশিক মেনেছে আংশিক বোর আঙ্গুল দেখিয়েছে বলে আল্লাহকে মসজিদের খোদা নামাজের খোদা রোজার খোদা হজের খোদা জাকাতের খোদা মেনেছে বিচারের খোদা মানে নাই আইনের খোদা মানে নাই বিধানের খোদা মানে নাই সংবিধানের খোদা মানে নাই সুতরাং এইটা একটা ফাইজলামি ছাড়া ভিন্ন কিছু বলার সুযোগই নাই এমনকি এখন তো সেই বাহাত্তরের যে কুফরি সংবিধান আল্লাহ সার্বভৌমত্ব অস্বীকার করা সকল ক্ষমতার জনগণ আপডেট হতে হতে গত এক বছর ধরে হুজুররাও কত আশা নিয়ে বারবার গিয়ে গিয়ে বৈঠক করেছে সারাদেশ গরম না এখন জুলাই সানুদ নিয়ে সবার তো খুব ফ্যান্ড আছে খুব আগ্রহ কিন্তু আমি শুধু চিন্তা করি ফার্স্ট টু লাস্ট আল্লাহর নামটা কই আরে শুরুতে বিসমিল্লাহ রহমান রাহিমটাই বা কই আল্লাহর উপর আস্থ বিশ্বাসের কথাটাই বা কই তাহলে এত হুজুর যে এত সময় দিল কেউ মাহফিল বাদ দিয়ে কেউ মাদ্রাসা ফেলে কেউ মসজিদের দায়িত্ব ফেলে এ লাভটাই বা কই যদি আল্লাহর কথাই না থাকে আল্লাহর ক্ষমতায় স্বীকার না করা হয়ে থাকে তাহলে এত কিছু দিয়ে আমাদের হবেটা কি সব কিছুর নিয়ন্ত্রণ কার হাতে তো নিয়ন্ত্রণ যদি আল্লাহর হাতে হয় গোলামিও তো সে আল্লাহর করতে হবে আল্লাহর গোলামি করার পর বাকিগুলোর দাম আছে কিন্তু যিনি সৃষ্টি করলেন যিনি বিধান দিলেন যার হাতে সর্বময় ক্ষমতা তারই যদি বুড়া আঙ্গুল দেখানো হয় বাকি সব উন্নতি বাকি সব সংস্কার এগুলো জাস্ট একটা বকওয়াস আর ধোকা বাজিটা পরিণত হবে সুতরাং আমাদের সবাইকে কোরআনে সেই আয়াতের আলোকে কার দল হতে হবে বাস দল দুনিয়া দুইটা এর বাইরে তিন নম্বর দল দলের সুযোগই নয় বাকি সব দলই বিভক্তি দল দুইটা এক হলো আল্লাহর দল যারা নিজেদের চান দিয়ে হলো আল্লাহর গোলামি করে আর এক হলো শয়তানের দল যারা ইবলিস আর শয়তানের এজেন্ডা গুলো খুঁজে খুঁজে সমাজে বাস্তবায়ন করে সেটা যেই নামেই হোক না কেন অথবা নাম ছাড়াই হোক না কেন একদল শয়তানের পক্ষে ব্র্যান্ডিং করে আর একদল আল্লাহ রাব্বুল আলমিনের গোলামি কবুল করে আমাদের আমাদের আদর্শ কোনটা হবে আল্লাহর গোলামি না শয়তানের গোলামি দুইটা একসঙ্গে করা সম্ভব না দুই নৌকায় একসাথে পা রাখা সম্ভবই না আল্লাহর গোলামি মানি শয়তান দেবর আঙ্গুল দেখানো সুতরাং আসেন জীবনের সব ক্ষেত্রে রিয়া করি যান চলে গেলে যাবে কিন্তু শয়তানের কোন এজেন্ডা বাস্তবায়ন হতে পারবে না আমরা থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহর জন্য যদি জানো দেওয়া লাগে লস্কি আছে রক্তের প্রথম ফোটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ মাফ করে দিবে আর শয়তানের জন্য ওদের গোলামি বাস্তবায়ন করতে গিয়ে লম্বা হায়াত পেলে বা কি হবে জীবন যত লম্বা হবে আখেরাতের হিসাব কত কঠিন হবে প্রতিটা দিনের হিসাব দিতে দিতে জাহান নামের জায়গা আরো বড় হবে সুতরাং হায়াতের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবো কারণ কার কখন জানে জানিত না তাই যেহেতু আল্লাহর সঙ্গে চুক্তি নেই জানে তো না সুতরাং নিয়ত করেন যতদিন ভেতরে প্রাণ আছে সেই প্রাণে স্পন্দন আছে ধমনিত রক্ত প্রবাহিত আছে ততদিন হকের পক্ষে আল্লাহর পক্ষে দিনের পক্ষে আমাদের আমরণ সংগ্রাম চলবেই চলবে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন